স্যার, রাজীবের পালা তো শেষ, আজকে সজীবকে শেষ করব, আজকে ওর শেষ দিন। জি স্যার।
কে রে তুই? হ্যাঁ, রাজীব রে শেষ করছস, আজকে সজীবের পালা। তার মানে কি প্ল্যান করিয়ে বাসায় ঢুকছস? হ্যাঁ, চল, তোর মুখোশ আজকে সবার সামনে খুলে দিব আমি, চল।
এই ছাড়, ছাড় বলছি।
তোরাই আমার ভাইরে মারছস তাই না? তোর এই মুখোশ আজকে আমি যদি সবার সামনে না খুলি, চল চল কইতেছি।
এই চুপ কর, একদম চুপ, কোনো কথা বলবি না। তার মানে তুই সবকিছু জেনেই গেছিস না? যেহেতু তুই সবকিছু জেনে গেছিস, তাহলে আমি যে প্ল্যানে আগাচ্ছিলাম সে প্ল্যানটা আমার চেঞ্জ করতে হবে।
কি প্ল্যান চেঞ্জ করবি? প্ল্যান চেঞ্জ করে তুই আমার মারবি? এই তোর বসকে বল, তোর বসকে বল, চল। তোর তোরে আজকে আমি আমি তোরে আজকে সবার সামনে ধরাই দেবো, চল।
এই কই যাস? চল, বেশি কথা কবি না, একদম হান্দায় দিবি। চল।
এই ওকে নিয়ে চলো, চল।
আরে আরে।
এই মাধুর সাহেব, বাসার মালিককে ডাক দেন।
এই বাসায় কি আছেন?
আঙ্কেল, আঙ্কেল,
কে?
কে
আসামি ধরা পড়ছে।
আসামি ধরা পড়ছে মানে? আমার বড় ছেলে ধরছেন কেন আপনারা?
আপনার বড় ছেলেই আপনার ছোট ছেলেকে খুন করছে এই সম্পত্তির জন্য।
কি বলেন এগুলো? আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন কি না করেন এটাই সত্য, আপনার বড় ছেলে আপনার ছোট ছেলেকে খুন করছে।
স্যার, আর আমার আগেই সন্দেহ হয়েছিল ওর সম্পত্তি লাগে আর বাইরে মারছে। আর আর আরে লে যান, আর এমন শাস্তি দিবেন জীবনে যেন জেলাতে না বেরোতে পারে।
তুমি এগুলা কি বলতেছো?
ঠিকই কইতাছি। এই তুই কেমন ভাই রে? হ্যাঁ, সম্পত্তি লাগে নিজের বাইরে বাইরে লাইছস? এ কুলাঙ্গারের বাচ্চা, তোরে কি সম্পত্তি দিতাম না?
বুঝলাম না। ও আর বাইরে মারতে পারে না, ওর আপন ভাই, ওর ছোট ভাই।
একশো বার পারে। তোমার শোনো, তোমার এই পোলারে আর তুমি মনে করো তোমার বড় পোলা সরল সোজা না, এ একটা শয়তানের আড্ডি। ও সম্পত্তি লেগে কেমন আর বাইরে বাইরে লাইছে? হ্যাঁ, আমার ওর আগের থেকেই সন্দেহ হইছে।
যে শুনেন, আপনার ছেলেকে নিয়ে আমরা থানায় যাচ্ছি, আপনাদের যদি কোনো কথা বলার থাকে আদালতে গিয়ে বলবেন। মাধুর সাহেব চলেন।
আমার বড় ছেলে খুন করে নাই।
এই যান।
এই দাঁড়াও, ওই পাশে যাও। তাহলে খুন কে করছে?
আমার আমার বড় ছেলে খুন করে নাই, অন্য কেউ খুন করছে আমার ছোট ছেলেরে।
কও না কে?
অন্য কেউ মানে?
হ্যাঁ, অন্য কেউ করছে।
আপনি কি বলতে চান?
কি কইতাছো তুমি? অন্য কে খুন করছে তুমি কি সব জানো নাকি?
হ্যাঁ, আমি সব জানি, আমি সব বইলা দিমু।
তোমার বড় ছেলে খুন করছে।
না, আমার বড় ছেলে খুন করতে পারে না।
তোমার চুপাটা একটু বন্ধ করবা?
শোনো, আমার মরতে হইব, আল্লাহর কাছে জবাব দিতে হইব। আমার বয়স হয়ে গেছে, আমার ছেলেদের কি বয়স হয়েছে?
তাতে কি হইছে?
আমি আমার ছোট ছেলেরা হারাইছি, আমি আমার বড় ছেলেরা আমি হারাইতে পারবো না।
দেখো মুখ বন্ধ, চুপ। লয়ে যান।
এইভাবে আমার মুখ তুমি আর আটকে রাখতে পারবা না, আমি বইলা দিলাম।
তুমি কিন্তু বেশ অতিরিক্ত করতেছো।
আমি অতিরিক্ত করতেছি না।
তুমি জানো আমি কতদূর করতে পারি।
শোনো, তুমি যা খুশি তা করতে পারো, করো, তুমি অনেক কিছু করতে পারবা সেটা আমি জানি, কিন্তু আমার ছেলের আমি এইভাবে জেলে যাইতে দিতে পারবো না।
আর বাবা পাগল হয়ে গেছে, ওই বড় ছেলে ছোট ছেলের খুন করছে তো এই জন্য পাগলামি করতেছে। আরে নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা আপনি থামেন। এই আপনি এদিকে আসুন তো।
স্যার বলেন স্যার।
আসুন, ও পাগল হয়ে গেছে বুঝছেন। তুমি একটু মাথা ঠান্ডা করে বসো তো, এনে বসো।
আমি পাগল হই নাই, আমি পাগল না। আমার কি পাগল মনে হয়? আমি সুস্থ মানুষ, সুস্থ একজন মানুষ, আমি হাজী সাহেব।
আচ্ছা হাজী সাহেব আপনি বলুন তো কাহিনীটা কি?
কিছুই না।
এই আপনি থামেন, আপনি বলুন তো, আমার দিক তাকায় কথা বলুন।
এই মহিলা, আপনি না অতিরিক্ত কথা বলেন, আর একটা কথা আপনি বলবেন না।
আপনি বলেন না কি হয়েছে। আচ্ছা মাসুদ সাহেব, আপনার কাছে নাকি এই খুনের সমস্ত প্রমাণ আছে? কই দেখান তো।
জি স্যার।
হ্যাঁ প্রমাণ তো একবার দেখছেন, দেখি
এই থামেন।
আর দেখার দরকার কি?
শোনেন হাজী সাহেব, আপনার ছোট ছেলে খুন হয়েছে, আপনি সবকিছু জানার পরেও চুপচাপ। আজকে আপনার বড় ছেলেকে আমরা ধরে নিয়ে যাচ্ছি, এই ঘটনা জানার পরেও আপনি চুপচাপ। কিন্তু সবকিছু জেনেও অন্যায়কারীকে প্রশ্রয় দিয়েছে। একটা কথা আছে, আপনি কি জানেন যে অন্যায় করে এবং যে অন্যায় সহে দুজন কিন্তু সমান অপরাধী। যে মাসুদ সাহেবকে দেখতেছেন, উনি কিন্তু কাজের লোক না, উনি একজন সিআইডি ব্রাঞ্চের দক্ষ অফিসার। খুন হয়েছে, তার সম্পূর্ণ ইনভেস্টিগেশনের দায়িত্ব মাসুদ সাহেবের উপর পড়ছে। তাই মাসুদ সাহেব আপনাদের বাড়িতে কাজের লোক হিসাবে ঢুকছে। এখনো কি চুপচাপ থাকবেন? আপনি কিছু বলবেন না?
আমি তোর পোলারে মারছি না, আমি তোরও দেখে নিব।
খুনি হইছে ও,
তুই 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 খনি, আমি এতদিন চুপ হয়ে ছিলাম, তুই খনি।
আমার ছোট ছেলের খুন করছে আমার বউ। আমার তো অনেক সম্পত্তি, আমার দুইটা ছেলে, পরে ওরে বিয়ে করছি, এই ঘরে একটা মেয়ে হয়েছে। এই সম্পত্তির লোভে আমার ছেলেরে খুন করছে ও।
আপনার ছেলেকে যে খুন করবে আপনি জানতেন না? কি হয়েছিল সেদিন?
স্যার, যেহেতু আপনারা সবকিছু জানিয়ে গেছেন, আমি আর কিছু লুকায় রাখবো না। ও কি করছে তাহলে একটু শুনেন। বুঝতে পারছেন স্যার, সম্পত্তির নেশায় সে কিরকম উন্মাদ হয়েছে, কেমন পাগল হয়েছে,
আমি না ভুল করছি। আসলে কি ওই ছেলে, ছোট ছেলে সম্পত্তি লেগে আমার সাথে অনেক মুখে মুখে কথা কইতো। আর আমার স্বামীর অনেক সম্পত্তি, আমার স্বামী চাইছিল মানে আশি পার্সেন্ট নিয়ে হ্যাগলে দিয়ে দিতে আর বিশ পার্সেন্ট আমার মেরে দিতে, এই জন্যই আমি মেরে ফেলাইছি। ওরাও তো মেরে লাইতাম, খালি সময় পাইনি দেখে মারতে পারিনি। আমি এরা ভুল করছি, আমার মাফ করে।
ছি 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 ছি, আপনি না মা, মা সৎ হোক কিংবা আপন, মা কখনো সন্তানকে মারতে পারে না। আপনাকে দেখে শিখলাম যে সম্পত্তির লোভে মা কিভাবে তার সৎ ছেলেকে মেরে ফেলতে পারে। মাসুদ সাহেব, ওনাকে ছেড়ে দিন আর ওনাকে নিয়ে চলুন।
আমার ভুল হয়ে
আপনি মা জাতির কলঙ্ক, আপনি কিনা আপনার সন্তানকে সামান্য সম্পত্তির লোভে হত্যা করেছেন। ছি ছি। এই মাসুদ সাহেব, ওনাকে ছেড়ে দিন, ওনাকে নিয়ে চলেন।
স্যার আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন না। তুমি আমার মাফ করে দাও না। শোনো,
আনোয়ার সাহেব, ওনাকে থানায় নিয়ে চলুন।
চলেন। আর শুনেন, থানায় নিয়া আপনার পিছন দিয়া হাফ বয়েল ডিম দিলে সবকিছু বেরিয়ে আসবে। চলেন।
আমার বাঁচাও না।
মা দাঁড়াও, যাওয়ার আগে তোমার দুইটা কথা কই। মা, তোমার তো কখনো সৎ মা জানতাম না, নিজের মায়ের চেয়েও তোমার বেশি শ্রদ্ধা করতাম, বেশি ভালোবাসতাম। তোমার কথার কখনো অবাধ্য হই নাই মা। আর সামান্য সম্পত্তির জন্য তুমি আমার ভাইটারে মাইরা ফেললা মা, আমারে ফাঁসাই দিলা মা। তুমি একটা বার কয়া দেখতা, এই সম্পত্তি তোমার পায়ের কাছে ফেলাই দিতাম। তুমি বড় অন্যায় করলে মা, বড় অন্যায় করলে। অফিসার, নিয়ে যান ওনাকে।
এই চলো, আগান আগান।
চলেন।
এই ওনাকে হ্যান্ডকাপ লাগাও।
কে কি কি করতে পারি তুই কিন্তু জানোস। তোর ছোট ছেলেরা সেদিন খুন করছি, আর আমি একটা ভুল করছি কি জানোস, তোর বড় ছেলেরা যদি সেদিন খুন করে ফেলাইতাম তাইলে এই সম্পত্তি নিয়ে এত ঝামেলা হইতো না।
আম্মা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
এই তুই চুপ থাক, তোর লাগে তোর ভবিষ্যতের লাগে এগুলি করতাছি। সব আমার মাইয়ার নামে লিখে দিবা, ঠিক আছে? যদি না দাও না তাহলে তোমারও মেরে ফেলাম, করে দিলাম।
কাজটা তুমি ঠিক করতেছো না।
কোনটা ঠিক করতেছি কোনটা ভুল করতেছি এটা আমি ভালো জানি। তোর ছোট ছেলে আমার মুখে মুখে কথা কয় সম্পত্তি নিয়ে, আর তোর বড় ছেলেরে তো কি কমু, খালি সুযোগ পেয়ে লই তারপরে।
শোনো, তোমার একটা কথা বলি, আমার এই দুই সন্তানের জন্য কিন্তু তোমার বিয়ে করছিলাম। আর আমি আমি কি মানা করছি আমার মেয়েকে আমি সম্পত্তি দিব না?
হ্যাঁ দিতে তো চাইছস, বুঝছস নাই? আশি পার্সেন্ট তোর ছেলে করে, বিশ পার্সেন্ট আমার মাইয়ারে। কে কি লাগিয়া? কারণটা কি? আমার মাইয়া কি সম্পত্তির ভাগ পায় না তোর থেকে? হ্যাঁ, কলকের ভিতরে যেহেতু সম্পত্তি আছে সব আমার মেয়ের নামে দিবি, যদি না দাস না তুই আর তোর বড় ছেলে শেষ। আয় আয়।